এই সরকারের সময় তো শুধু এটা বলা হইতেছে, আপনারা তো দুজন বাংলাদেশি আসেন, আপনাদের আসলে আয়নাঘরের ভয় বা অন্য কোনো ভয় ভীতির সম্মুখীন হইতে হইতেছে না। কামাল ভাইকে ওই কথা অনেকে বলতেছেন আমাদের দর্শকদের মধ্যে যে কামাল ভাইকে তো আসলে মানে এই কথা বলার জন্য এবং সাংঘাতিক বিরুদ্ধাচরণ করার জন্য আসলে কোনো ধরনের হুমকি ধামকি এর মধ্যে দিয়ে যেতে হচ্ছে না। কিন্তু কামাল ভাই, আমরা একটু আপনার কাছ থেকে এটিও জানতে চাইবো, আপনি যে প্রসঙ্গে আমরা কথা বলতেছিলাম শুধু আমরা একটু অ্যাড করি যে আমাদের কাছে কিন্তু মনে হচ্ছে যে সব দিক থেকেই বিএনপি যেহেতু যদি এখন নির্বাচন হয়, ধারণা করে না হয় যে বিএনপি ক্ষমতায় আসবে, সব দিক থেকে বিএনপির প্রতি কিন্তু একটা আক্রমণের চেষ্টা আছে এবং বিএনপিও সেই চেষ্টাটা মানে সেই গোবর গু গায়ে মেখে আরো গোবর গু উৎপাদন করার ব্যাপারে তারা নিজেরাও বেশ সচেষ্ট আছে। আপনি যদি বিএনপির প্রসঙ্গটা একটু বলেন।
বিএনপি রাজনীতিটা না আমি ঠিক বুঝি না। এটা হলো, আমি আগে যেমন ধরেন আপনার আওয়ামী লীগের আমলে তারা যে রাজনীতিটা করতেন সেটাও অতটা বুঝতাম না, এখন তারা যে রাজনীতিটা করছেন এটাও আমি বুঝি না।
হুম
একটা রাজনৈতিক দলের মূল কাজটা কি? একটা রাজনৈতিক দলের মূল কাজ হলো দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের যে চিন্তা, সেই চিন্তাটাকে ধারণ করা এবং সেই অনুযায়ী কাজ করা।
হুম
এটা হলো একটা রাজনৈতিক দলের মূল কাজ। এখন বিএনপি কি চায়? বিএনপি, আমি একটা খুব একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বলি। বিএনপি বলছে যে নির্বাচন দেন, এটা তো বলছে তারা নানাভাবে বলছে, কখনো সরাসরি বলছে, কখনো আরে ঠারে বলছে, বলছে তো।
হুম হুম
এবং সরকার তাদের এই চাওয়ার জন্য একটুও তার সিদ্ধান্ত থেকে সরে আসে নাই। সিদ্ধান্তটা কি সরকার নেবে যে কবে নির্বাচন হবে কি না হবে? না, সরকারকে সে ম্যান্ডেট দেওয়া হয় নাই। সিদ্ধান্ত নেওয়ার দরকার দায়িত্ব সরকারের না, একক দায়িত্ব সরকারের না, সিদ্ধান্ত নেবে জনগণ। এখন জনগণ কি চায়, বিএনপি কি সেই চাওয়াটাকে ধারণ করতে পারে? আমার কাছে মনে হয় না। বিএনপির এক এক নেতা এক এক সময় এক এক কথা বলে। কখনো বলে এই সরকারকে আমরা শেষ পর্যন্ত সমর্থন দিব, আবার সরকারের সঙ্গে তার নির্বাচনে বলে যে না, নির্বাচনের ব্যাপারে আমি একমত না। আবার আরেক নেতা দেখলাম বলে যে আমরা প্রতিদিন বলবো আপনারা অনির্বাচিত ম্যান্ডেট প্রাপ্ত না, এগুলি বলে। মানে এই সমস্ত কথার মানে না রকম কথামালা দেখি আমরা।
হুম
বাট আমি আপনাকে সিম্পল বলি, এদেশের মানুষ বিএনপি কি না চায় আমি জানি না, আমার জানার দরকার নাই। কে নির্বাচন হলে বিএনপি আসবে না, আওয়ামী লীগ আসবে না, জামাত আসবে না, ছাত্ররা আসবে না, ডক্টর ইউনূস আসবে, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার কথাটা হলো আমি আমার ভোটটা দিতে চাই। ত্রিশ বছর হয়ে গেছে ভাই, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে একটা মানুষের, সে জানে না ভোট কিভাবে দিতে হয়, জাতীয় নির্বাচনে কিভাবে ভোটটা দিতে হয় সে এটা জানে না। সেই লোকের কাছে কিন্তু তারেক রহমানের কোনো ফ্যাক্টর না, তার কাছে ইউনূসের কোনো ফ্যাক্টর না, তার কাছে ওই ডাক্তার শফিকুল ইসলামের কোনো ফ্যাক্টর না। তার কাছে ফ্যাক্টর হলো যে আমি আমার ভোটটা দেব, তারপর সম্মিলিত জনগণ যেটা চাইবে সেটাই হবে, ম্যাক্সিমাম মানুষ যেটা চাইবে সেটাই হবে।
হুম না, আমি যদি কামাল ভাই, আমি যদি একটু তর্কের জন্য একটু বলি, এই জনগণ যে এটা চায় এটা আপনি কেমনে জানেন?
বলেন, এটা আমি তো জনগণ, আমি যেটা চাই,
কিন্তু এরকম জনগণ তো অনেকে আছে যারা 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 না, এরকম জনগণ তো নিশ্চয়ই আপনি দেখছেন যারা চায় যে ডক্টর ইউনূস থাকুক থাকুক থাকুক, এরকম জনগণ তো আপনি দেখছেন খালি ডক্টর তারেক মানে জনাব তারেক রহমান আইসা পয়সা পড়ুক এটা চায়, কোন ধরনের পরীক্ষার মধ্যে দিয়ে চাইতে চান
আমি যেটা চাই। আরে ভাই, ভোট চায় না, না না, আমি বলি আপনাকে, ভোট চায় না। তার শোনেন, আমি বলি, তারেক রহমান কি ভোট ছাড়া এসে বসে পড়তে চায়?
না, তারেক রহমান চায় না, কিন্তু জনগণ তারেক রহমানরে চায়,
তাহলে চাইতে পারে, এটা তার ব্যাপার।
এবং জনগণ শেখ হাসিনারও, অনেক জনগণ শেখ হাসিনারও চাইতো চাইতো।
কিন্তু তারা কি, রাখেন রাখেন, আমি বলি আমি বলি আমি বলি আপনাকে, জনগণ কি ভোট চাই কিনা সেটা বলেন।
হুম
আপনি দেশের একজন লোককে নিয়ে আসেন না যে বলে আমি ভোট চাই না, আনেন না আপনার ভাই।
হুম
এত সহজ, মানুষ ভোটটা চায় যে আমি ভোট দিব, আমি যাকে ইচ্ছা তাকে ভোট দিব।
ভাই আমি তো টেলি আমি তো টেলিভিশনে দেখলাম অনেক লোক কইতেছে যে ইউনূস চাই, ইউনূস চাই, ইউনূস চাই। আমি তো টেলিভিশনে দেখলাম একজন ক্লেরিক চূড়ান্ত মানে উত্তেজনার মধ্যে বলতেছে যে
হ্যাঁ, ইউনূস চাই, ইউনূস ভোটের মাধ্যমে আসুক না। এখন ইউনূস সাহেব ভোটের মাধ্যমে আসুক না, আমার তো কোনো না নাই।
না, ভোটের মাধ্যমে আসতে পারবে না। তো
আপনি আমাকে বলেন, ভোট ছাড়া গণতন্ত্র হয়, এটা পৃথিবীর কোথায় আছে রে ভাই?
আমার স্যার তো বললেন যে ভোট গণতন্ত্র, আমার স্যার তো বলছেন যে ভোটই গণতন্ত্রের একমাত্র উপায়, এটা ভাবলে তুমি ভুল করবা খালেদ।
এটা আপনার বুঝান তো। আচ্ছা, এটা একমাত্র উপায় না, দুই মাত্র উপায়টা কি আছে বলুক না আমাকে।
দুই মাত্র উপায় গণ অভ্যুত্থান একটা, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান একটা ম্যান্ডেট, গণ অভ্যুত্থান।
ভোটই গণতন্ত্রের একমাত্র উপায় না, আমি মানলাম ওনার কথা। দ্বিতীয় উপায়টা কি? ভোট, ভোট ছাড়া গণতন্ত্রের দ্বিতীয় উপায়টা কি আপনি আমাকে বলেন না।
কামাল ভাই গণ অভ্যুত্থান, গণ অভ্যুত্থান আরেকটা ম্যান্ডেট, আরেকটা উপায়।
গণ অভ্যুত্থান তো গণতন্ত্র না,
গণ অভ্যুত্থান দিয়ে আমরা, গণ অভ্যুত্থান দিয়ে আমরা যাদেরকে বসাইছি তারা ক্ষমতায় থাকুক, এটা আমাদের চাওয়া, এটাই গণতন্ত্র।
গণ অভ্যুত্থান তো গণতন্ত্র না, ওটা তো বিপ্লব বলতে পারেন আপনি। শুনেন, গণ অভ্যুত্থানটা হলো একটা শক্তি প্রদর্শনের খেলা।
জি।
আমি শক্তি দিয়ে, আমার সঙ্গে অনেক লোক আছে, অনেক লোকের শক্তি একত্রিত হয়ে তোমাকে প্রেসার দিয়ে তোমাকে আমি নামাই দিছি, এটা হলো গণ অভ্যুত্থান।
হুম হুম
আর গণতন্ত্র হলো সবচেয়ে যার শক্তি কম, যে নিরীহ মানুষটা, সেও সঙ্গোপনে যে নিজের মতটা প্রকাশ করতে চায়, সেটা হলো গণতন্ত্র, সেটা হলো ভোট।
হুম হুম
আমি তো ভোটটা চাই যে সবচেয়ে যে লোকটা কখনোই রাস্তায় নামবে না, কিন্তু সে ভোটের দিন যে শান্তি মতো যে সে তার মতামতটা প্রকাশ করে দিয়ে আসবে, তার মতামতটাকে আপনি ইগনোর করবেন কোন বিবেচনায়?
হুম কামাল ভাই, কামাল ভাই আপনি আমাদের সঙ্গেই থাকবেন।
পৃথিবীর কে করে, কোথায় করে?
তুষার ভাই বোধহয় একটা কথা বলতে চাইছেন, একটা কথা একটু যদি বলেন তুষার ভাই।
হম আপনার আপনার স্যার যে আপনাকে বলেছেন খালিদ যে সব গণতন্ত্রে ভোট দরকার হয় না, একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে যে গণ অভ্যুত্থান কখনোই গণ ম্যান্ডেট না।
জি হ্যাঁ না
কেন না? কারণ গণ অভ্যুত্থান একটা ভয়াবহ স্বৈর শাসকের বিরুদ্ধে হয় কিংবা এমন একটা শাসনের বিরুদ্ধে হয় যে শাসন জনগণ পছন্দ করছে না।
হুম
কিন্তু এককভাবে চিন্তা করলে কিন্তু সেই স্বৈর শাসক ওই দেশের সবচেয়ে শক্তিশালী দলটা তৈরি করতে পেরেছে এবং সেই কারণে এত বছর ধরে সে ক্ষমতায় আছে।
হুম
সকলে মিলে ঐক্যবদ্ধ হয়েছে একটা পয়েন্টে যে এই স্বৈর শাসককে সরিয়ে দিয়ে দেশে এমন একটা ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে জনগণ তার মতামত দিতে পারে।
হুম
এখন যে মুহূর্তে গণ অভ্যুত্থান সফল হয়েছে তখন সেই অভ্যুত্থানে কি অন্যরা অংশ নেয় নাই?
হুম
জামাত ইসলাম অংশ নিয়েছে, BNP অংশ নিয়েছে, বিভিন্ন ছোট ছোট রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং তরুণরা অংশ নিয়েছে।
right right রাইট
অভ্যুত্থান শেষেই কিন্তু যারাই আন্দোলনে অংশ নিয়েছিল তারা কিন্তু আন্দোলনে এই জন্য অংশ নেয় নাই যে গণ অভ্যুত্থান পরবর্তী সরকার এখানে অনির্দিষ্টকাল শাসন করবে।
ওকে
তারা চেয়েছে তারা যেই দলগুলি করে সেই দলগুলি সুযোগ পাবে ক্ষমতায় যাওয়ার, এবং এই কারণেই কিন্তু গণ অভ্যুত্থান পরবর্তীকালে বিএনপির যারা অংশ নিয়েছিলেন তারা BNP ছাতার তলে চলে গিয়েছেন, জামাতের যারা অংশ নিয়েছিলেন তারা জামাতের ছাতার তলে অংশ নিয়েছেন, এবং স্বৈর শাসকের ছাতার তলে যারা ছিলেন তাদের একটা বিরাট অংশ পালিয়ে গিয়েছেন, বাকি অংশ জেলে গিয়েছেন, আর বাকি অংশ চুপ করে বসে আছেন, কিছু বললে দোসর বলে।
okay জি জি তুষার ভাই আসবো, তুষার
ফলে আপনার স্যার অত্যন্ত ভুল কথা বলেছেন। উনি যেহেতু আমার স্যার না, উনি যেহেতু আমার স্যার না, তো আমি প্রতিবাদ করলাম।
তুষার ভাই আসবো আবার আপনার কাছে, তুষার ভাই আসবো আবার আপনার কাছে। আর আমার স্যারের প্রতিবাদ আমিও করতে পারি, কিন্তু কামাল ভাই আমরা তুষার ভাইয়ের কথা থেকে টেনে নিয়ে বলি, জনগণ তার মতামত দেওয়ার অবস্থায় এসছে কিনা, নাকি ওই সংস্কারগুলি না হলে জনগণ মতামত দিতে পারবে না, আবারও একটা ফেসিস্ট কাঠামোর মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। আমি অবশ্য ফেসিস্ট নন ফেসিস্ট, আমি আমার অবস্থাটা বলি, আমি সবসময় গণতন্ত্রের পক্ষে, আমি সবসময় নির্বাচনের পক্ষে, যে যা আসবে সে নির্বাচন দিয়ে আসুক, কিন্তু আমার প্রশ্নটা এটা।
আচ্ছা, আমি আমি একটা কথা বলি আপনাকে। আচ্ছা, আমি আপনার আমি আমি আপনাকে একটা কথা বলি ভাই, যে সংস্কারটা তারা করতে চাচ্ছে এটা নিয়ে কয়েকটা প্রশ্ন।
জি
একটা প্রশ্ন হলো যে তারা সংস্কার করতে যাচ্ছে, সংস্কারটা যারা করছেন তারা কি এই সংস্কার করার জন্য যোগ্যতম ব্যক্তি কিনা, একটা প্রশ্ন আছে।
হুম
যে সংস্কারের রিপোর্টগুলি হয়েছে এই রিপোর্টটা কি একটা অসাধারণ রিপোর্ট এক একটা হয়েছে কিনা, এটা নিয়েও আমার সন্দেহ আছে। তারপরেও আমি হাইপোথেটিক্যালি তর্কের খাতিরে, যেহেতু আমাদের স্যার আছেন, আপনার স্যার তো আমারও স্যার, যেহেতু আমাদের স্যার আছেন, আমি ধরে নিলাম উনি জার্নালিজমের টিচার হওয়া সত্ত্বেও একটা অসাধারণ সংবিধান প্রণয়নের জন্য সুপারিশ করেছেন।
হুম
আমি এটাও ধরে নিলাম স্যারের প্রতি ছাত্রের এক ধরনের ইয়ের কারণে, পক্ষপাতিত্বের কারণে ধরে নিলাম।
হুম
তাতেই কি সেটাই কি আপনার রক্ষা কবচ হয়ে গেল স্বৈরাচার না আসার? আপনাকে আমাকে সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি, পৃথিবীতে যত মুসলমান আছে তাদের জন্য একদম মানে অলঙ্ঘনীয় গ্রন্থ কোনটা, সংবিধান কোনটা?
হুম
কোরআন শরীফ।
রাইট
যে কোরআন শরীফের একটা অক্ষর পর্যন্ত এদিক সেদিক করা যাবে না।
হুম
আপনি মুসলমান, আমিও মুসলমান, অন্য দয়ালা বাদ দেন। আপনি যেভাবে কোরআনকে ফলো করেন, আমি কি সেভাবে কোরআনকে ফলো করি?
হুম
প্রত্যেকটা মুসলমানকে ফিলিস্তিনের গাজায় যারা আছেন তারা যেভাবে কোরআনকে ফলো করেন, সৌদি আরবের মুসলমানরা কি সেভাবে কোরআনকে ফলো করেন?
হুম
বই তো একটা, আল্লাহর বই একটাই তো ভাই।
হুম।
কাজেই বইয়ের মধ্যে কি লেখা আছে, ওই মহাগ্রন্থে কি লেখা আছে সেটা ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট হলো সেই বইটা কারা ফলো করতেছে সেটা ইম্পর্টেন্ট।
রাইট।
আপনি কি সংস্কার করলেন সেটা ইম্পর্টেন্ট না, সেই সংস্কারটা কারা পালন করছে কারা করছে না সেটা ইম্পর্টেন্ট। আমরা ওই আগের হাসিনা সরকারের সংবিধানকে আমরা অনেক সমালোচনা করি, করি তো। আচ্ছা বলেন, এই যে এত সমালোচনা করি, তারপরেও কি সেখানে লেখা আছে যে প্রাইম মিনিস্টার যেখানে যাবেন তার বোন সেখানে একই ধরনের প্রোটোকল পাবেন?
হুম।
লেখা আছে?
হুম।
নাই তো। শেখ হাসিনা তো এখানে প্যারালাল শ্যাডো প্রাইম মিনিস্টার ছিল এই দেশে, ছিল নাকি?
হুম। হুম।
ছিল তো। উনি কি সংবিধান মেনেছিলেন?
না, কিন্তু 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 কামাল ভাই, কিন্তু কামাল ভাই আপনাদের, আচ্ছা আপনি শেষ করেন তার বলি।
ছিলেন না তো। কাজে কোশ্চেনটা হলো, শোনেন আমি বলি আপনাকে, কোশ্চেনটা হলো কি, আপনি যদি ক্ষমতাবান না হন, যেমন বাহাত্তরের সংবিধান তুলনামূলকভাবে আমরা অনেকে ভালো বলি, সেই সংবিধানকে শেখ মুজিবের মুখের উপর কেউ কোনো কথা বলতে পারতো?
হ্যাঁ। হুম। হুম। হুম।
জিয়াউর রহমানের আমলে তার উপরে কেউ কোনো কথা বলতে পারতো? এইটা হলো ডিপেন্ড করে। আবার শাহাবুদ্দিন আহমেদ, উনি তাকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান ছিলেন, ওই সময় তো কোনো ওনার কোনো ওরকম কোনো ক্ষমতাও ছিল, তাও তো অনেক কিছু করছে।
হুম। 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 হুম।
বিষয়টা হলো ব্যক্তি, বিষয়টা হলো মানসিকতা, এবং ব্যক্তি কখন সঠিক কাজটা করে, যখন তার মধ্যে একদিকে থাকে ভালো মানুষই, আরেকদিকে থাকে ভয়।
হুম। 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 রাইট।
ভয়টাও থাকতে হয়। কিন্তু আমি মনে করি চব্বিশের যে গণ অভ্যুত্থান, এটার মাধ্যমে শাসক শ্রেণীর মধ্যে একটা ভয় ঢুকে গেছে যে এই কাজ আমার আর করা উচিত হবে না, করলে আমি ধরা খাইতে পারি, এইভাবে আমাকে অভাব পতন হতে পারে।
হুম। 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 হুম।
এই ভয়টাকে থাকতে থাকতে আমাদের উচিত ছিল একটা নির্বাচন করা।
ও
আমরা ইন্টেনশনালি সেই ভয়টাকে ভেঙে দিচ্ছি, এবং এটা হচ্ছে গণতন্ত্রের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর অবস্থা।
আমার কাছে কিন্তু আপনি।